অল্প উপকরণে সহজ রেসিপি কার না বালা লাগে, তাও যদি আবার ঘরো থাকা সামান্য উপকরণ দিয়া একদম দোকানর মতো ইলাখান মজাদার রসালো মিষ্টি বাসা বাড়িত বানানি যায়, তাইলে মন্দ কিতা। আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে হক্কলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারারে বানাইয়া দেখাইরাম শুধুমাত্র ময়দা আর চিনি দিয়া একদম দোকানর মতো পারফেক্ট রসালো গজা মিষ্টি রেসিপি। তো কিলাখান বানাইছি আজকের এই রেসিপিটা আপনারার লাগি পুরা ভিডিওটা শেয়ার করছি। মিষ্টিটা বানাইবার লাগি একটা মিক্সিং বাটি নিছি আর বাটির মাঝে দিলাইরাম 2 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে প্যাকেটর বালা মানর আটা দিয়ে আপনারা এই মিষ্টিটা বানাইতে পারেন। হাফ চা চামচ দিলাইরাম লবণ, হাফ চা চামচ দিলাম বেকিং সোডা। এখন সব কিছু উপকরণ হালকা একটু মিশাইয়া নিরাম। মিশানি হয়ে গেলে এখন দিলাইরাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলের পরিবর্তে চাইলেই কেন আপনারা ঘিও দিতে পারেন। এখন সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিরাম আর ময়দাটারে তেলর লাগি মিশাইয়া খুব বালাটিকে একটু ময়াম দিয়া নিরাম। যদি ময়ামটা বালা হয় তাইলে মিষ্টিটা একদম দোকানের মতো পারফেক্ট হইব। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা সবসময় আমার পাশে আছেন, আমারে সাপোর্ট করা, তারারে অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখোকা মিশাইতে মিশাইতে ময়দাটা আমার খুব বালাটিকে ময়াম দেওয়া হয়ে গেছে। আর একটু সময় নিয়ে আমি খুব বালাটিকে ময়াম দিছি। আর হাতও নিয়ে যখন ওলাখান দলা বাঁধবো তখন মনে হইব একদম পারফেক্টভাবে ময়দাটা রেডি হয়ে গেছে। এখন অল্প অল্প নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি এখানে একটা do ready করিয়া নিলাম। একলগে বেশি পানি দেওয়া যাইতো না, না হয় ডোটা বেশি নরম হয়ে যাব। আমি কেন অত শক্ত না অত নরমও না, ওলাখান একটা do ready করিয়া নিলাম গজা মিষ্টির লাগি। দেখোকা ডোটা আস্তে আস্তে মিশানির পরে ওলাখান হয়েছে। আর একটু সময় নিয়ে হাতর তালু দিয়ে আমি একটু চাপ দিয়া দিয়া ডোটারে মিশাইয়া নিলাম। ডোটা যদি বালাটিকে মিশানি হয় মিষ্টিটাও একদম পারফেক্ট হইব। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আমি ডোটারে খুব বালাটিকে মিশাইয়া নিছি। আর অনেক বেশি মসৃণ হয়ে গেছে ডোটা। এখন আমি ছোটো ছোটো বাগে ওলাখান বাগ করিয়া নিলাম। এতে মিষ্টিগুলা বানাইতে অল্প সময়ে কিন্তু সবগুলা মিষ্টি সহজে বানানি যাইব। যদি ওলাখান সবগুলা মিষ্টি আমি ওলাখান ছোটো ছোটো করে বাগ করিয়া নেই। দেখোকা সবগুলা আমার বাগ করা হয়ে গেছে। এখন একটা ছোটো লেচি দিয়ে আমি একটা মিষ্টি বানাইয়া দেখাইরাম আপনারারে। এখন পিঁড়ির মাঝে নিয়ে হাতর তালু দিয়ে ওলাখান একটু ডলা দিলেও দেখবা একটা মিষ্টি রেডি হয়ে গেছে। আর এই মিষ্টিগুলা বানানি একদম সহজ। আস্তে আস্তে ওলাখান একটু লম্বা করিয়া আমি মিষ্টিটারে বানাইয়া নিলাম। আর সাধারণত ওলাখান গজা মিষ্টিগুলো একটু লম্বা টাইপের হয়। আরও একটা মিষ্টি আমি আপনারারে বানাইরাম। দেখোকা বানানি একদম সহজ। হাতর তালু দিয়া জাস্ট একটু ওলাখান একটু ডলা দিলে লম্বা টাইপের একটা গজা মিষ্টি আপনারা রেডি হয়ে যাব। আমিও খুব সহজে কিন্তু ওলাখান সবগুলা মিষ্টি বানাইয়া নিলাম। দেখোকা আরও একটা মিষ্টি আমার বানানি হয়ে গেছে। আর একদম কম সময়ে কিন্তু অনেকগুলা মিষ্টি আমার রেডি করা হয়ে গেছে। আপনারা চাইলে 1 কাপ ময়দা দিয়ে বানাইতে পারেন, তবে আমি একটু বেশি পরিমাণে বানাইলাম।
এখন মিষ্টিগুলারে তেলের মাঝে বাজি নিলাম। এর কারণে আগে থাকি প্যানের মাঝে পরিমাণ মতো তেল আমি গরম করিয়া নিছি আর মিডিয়াম আছে। এখন সবগুলা মিষ্টি আমি বাজিয়া নিমু। প্রথমে যতগুলা প্যানও মিষ্টি আমার ধরবো ঠিক ততগুলা আমি বাজিয়া নিমু। এরপরের বেসে আমি বাকিগুলা বাজমু। আর চুলার আঁচ মিডিয়ামও রাখি এই মিষ্টিগুলা বাজতে হইব। দেখো 3 থেকে 4 মিনিট পরে মিষ্টিগুলা ফুলিয়া কিন্তু তেলের উপরে বাসিয়ে আইছে। আর আলতোভাবে আমি একটু নাড়াচাড়া করিয়া দিলাম। আর তেল কিন্তু একদম ফুটন্ত গরম তেলও কিন্তু এই মিষ্টিগুলা ছাড়া যাইতো না। তেল যাতে হালকা একটু ঠান্ডা হয় তখন মিষ্টিগুলা তেলের মাঝে দিতে হইব। দেখো আস্তে আস্তে আমি মিষ্টিগুলা লাল লাল করে বাজিয়া নিছি। আর দেখতে কতটা সুন্দর লাগে, কত সুন্দর একটা কালার আইছে। ওলাখান করিয়া আমি বাকি মিষ্টিগুলোও বাজিয়া নিমু। আর প্রথম মিষ্টিগুলো আমার বাজা হয়ে গেছে। এখন আমি তেলটা জড়াইয়া আলাদা একটা প্লেটের মাঝে তুলিয়া নিলাম। আর এই মিষ্টিগুলা বাজতেও কিন্তু তেমন একটা ঝামেলা হয় না, মিডিয়াম আছে কিন্তু একটু সময় নেই মিষ্টিগুলা বাজতে হয়। আর অত বেশি নাড়াচাড়া করার দরকার নাই। আর দেখো অনেকটা জালিদার হইছে, এর কারণে এই মিষ্টির ভিতরে শিরাটাও খুব তাড়াতাড়ি ঢুকি যাব। সবগুলা মিষ্টি বাজা হয়ে গেলে এক সাইডে রাখি দিছি। আর অন্য বাদে আমি চুলাত আরও একটা প্যান বইয়া নিছি। আর প্যানের মধ্যে দিলাইছি 1 কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ পানি। আর সুন্দর একটা গ্রানোর লাগি আমি কেন দিলাম 2টা এলাচ। এখন সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। চিনিটা যাতে খুব বালাটিকে গলি যায় তত সময় পর্যন্ত আমি একটু চিনিটারে জাল করিয়া নিমু। এই চিনির শিরাটা জাল করিয়া অত বেশি ঘন করার দরকার নাই, জাস্ট একটু চিনিটা বালাটিকে গলি গেলে ওই যাব এই শিরাটা। আমার শিরাটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর হাতের মাঝে নিলে যখন ওলাখান আটা লইব তখন বুঝতে হইব চিনির শিরাটা রেডি। এখন আমি চুলাটা অফ করি আগে যে মিষ্টিগুলা বাজিয়া রাখছিলাম সবগুলা মিষ্টি আমি চিনির শিরার মাঝে দিলাইরাম। দেওয়ার পরে এখন আমি আলতোভাবে একটু নাড়াচাড়া করিয়া দিলাম যাতে সবগুলা মিষ্টির গাত চিনির শিরাটা খুব বালাটিকে লাগে। আর কত সহজে কিন্তু ইলাখান মজাদার মিষ্টিগুলো আপনারাও বাসা বাড়িতে বানাইতে পারেন যদি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরা ভিডিওটা দেখেন। সবগুলা মিষ্টির মাঝে আমার শিরা লাগানি হয়ে গেছে। এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়ে আমি আধা ঘন্টার লাগি রাখি দিলাম। আধা ঘন্টা হয়ে গেলে আমি এখন ডাকনাটা সরাই আপনারা দেখাইলাম। দেখো মিষ্টিগুলা ঠান্ডা হওয়ার পরে কিলাখান হইছে আর পুরাপুরি চিনি শিরা মিষ্টিগুলা শুষে নিছে। আর আস্তে আস্তে যত বেশি ঠান্ডা ওর কিন্তু চিনির একটা সাদা সাদা আবরণ মিষ্টির মাঝে পড়ে আর অনেক বেশি লোভনীয় লাগে দেখতে। এখন আমি মিষ্টিগুলার একটা প্লেটও পরিবেশন করি আপনারা দেখাইরাম। দেখোকা কিলাখান লাগের, মাশাল্লাহ অনেকটা লোভনীয় লাগের। আর এই মিষ্টিগুলা বানানির পরে সপ্তাহ 10 দিন পর্যন্ত কন্টেনার বক্সও রাখিয়াও খাওয়া যায়। আর হঠাৎ যদি বাসা বাড়িতে কোনো মেহমান আইন আপনারা পরিবেশনও করতে পারেন। আর বাসায় যদি ছোটো বাচ্চাইন তখন তারাও কিন্তু অনেক বেশি পছন্দ করেন।
ঘরো থাকা ময়দা আর চিনি দিয়া ইলাখান মিষ্টির দোকানের মতো রসালো মিষ্টি যদি বানানি যায়, তাইলে তো আর কোনো সমস্যা নাই, বাজার থাকি কিনি আনারও দরকার হইতো না। এখন একটা মিষ্টি আমি আপনারারে ভাঙ্গিয়া দেখাইলাম, দেখউক্কা ভিতরটা কিলাখান হইছে, একদম রসালো হইছে দেখউক্কা। আর বাইরে মুচমুচা আর ভিতরে একদম রসালো, আর দেখতে অনেক বেশি লোভনীয় লাগে। তো কিলাখান লাগলো আমার আজকের এই সহজ রেসিপি কমেন্ট করিয়া জানাইবা। হক্কল বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।